আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আরও একটি নতুন লেস সেলাই নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এই সুই সুতা দিয়ে অনেকেই কুর্সি কাটার কাজ জানে না বা করতে পারে না, কিন্তু সুই সুতা দিয়ে খুব সহজেই কুর্সি কাটার মতো করে কাজ কমপ্লিট করা যায়। দেখতে যে সুই সুতা দিয়ে কাজটা আমি করছি, তোমরা খুব ভালো করে দেখে নাও। এটা একদম কমপ্লিট হওয়ার পর একদমই মনে হয় যে কুর্সি কাটা সেলাই, কেউ বুঝতেই পারবে না যে সেলাইটা আসলে কুর্সি কাটা না, সুই সুতা দিয়ে করা। আর আমি এইটা তোমাদের বোঝার জন্য তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, খেয়াল করে দেখো যে কিভাবে সেলাইটা উঠাতে হয়, কিভাবে সুইটা কোথা থেকে কোথা কোন দিকে নিতে হয়। সামনের দিক থেকে প্যাচ দিয়ে সুইয়ের পর উঠিয়ে সামনের দিক থেকে প্যাচ দিয়ে এভাবে তোমরা সেলাইটা একবার ট্রাই করে দেখতে পারো। আমার মনে হয় তোমরা যদি ট্রাই করো এক তাহলে অবশ্যই পারবে। চেষ্টা করে দেখতে পারো, অবশ্যই পারবে। একবার বা আমার ভিডিওটা বারবার আর খেয়াল করবে, একবার দুইবার, একবার না পারলে আর একবার দেখো, অবশ্যই পারবে। প্রয়োজনে সেলাইটা করার জন্য আমার ভিডিওটা তোমরা তোম শেয়ার দিয়ে রাখতে পারো, শেয়ার দিয়ে নামিয়ে রাখতে পারো, পরে করার সময় তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখবে। এই যে দেখো, আমি এই জামাটা নিজের হাতেই বানিয়েছি। ড্রেসটা কমপ্লিট হওয়ার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে। নিচের কাজটা একদমই অন্যরকম, অনেক সুন্দর লাগছে। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে সম্পূর্ণ ভিডিওটা। তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, আল্লাহ হাফেজ।